এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা চিল। পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল। চমকে উঠলাম ওর করুণ বীভৎস মূর্তি দেখে। অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছি লুণ্ঠনের অবাধ উপনিষে, যার যার সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছোঁ মারার দস্যু প্রবৃত্তি। তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে গম্বুজ শিখরে বাস করত ওই চিল। নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে, হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে, অনেক অনেককে ছাড়িয়ে একক। পৃথিবী পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেক অনেকে আজ নিরাপদ, নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী। নিরাপদ কারণ আজ সে মৃত, আজ আর কেউ নেই ছোঁ মারার, ওরই ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো। ও পাড়ে রইল ফুটপাতে, ও পড়ে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে, হাতে যাদের ছিল প্রাণধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা, তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে, নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশচ্যুত এক উদ্যত চিলকে।